হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আর আমার পরিবারের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আর বছরের প্রথম দিন, তোমরা সবাই এই দিনটা খুব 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 এনজয় করো। আর হ্যাপি নিউ ইয়ারের দিনে আমিও চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাপি নিউ ইয়ারটা কীভাবে কাটাচ্ছি বাড়িতে, বছরের প্রথম দিন যেহেতু, তো ইচ্ছে আছে খুব ভালোভাবে কাটানোর এই দিনটা। তো তোমরাও সবাই খুব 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 আনন্দ করো, খুব মজা করো, বাড়িতে নিজেদের ভালোভাবে কাটাও এই দিনটা। আমরা কিভাবে কাটাচ্ছি তো সবটাই তোমাদেরকে দেখাবো। সকালবেলায় দিনটা শুরু করে দিয়েছি, আর এখন বাজে সকাল দশটা। তো বাবাও চেম্বার চলে গেছে, সবাই যে যার কাজে চলে গেছে, আর আমি এখন যাব নিচে মুড়ি খাবো। তো চলো আজকে দেখাই কি কি মেনু হচ্ছে, কি কি আইটেম হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের টিফিন কমপ্লিট। আর এখানে দেখো সবাই মশলা করার জন্য রেডি, হৈমন্তী, বিতানি, আর আমাদেরকে চিকেন হচ্ছে। আর মা এদিকে, মা কি করছো রান্নাঘরে?
এই যে ডালের বড়া হবে।
আর তোমাদের আর একটা জিনিস দেখাই, মনার আজকে নতুন ফোন এসছে, দেখো অনলাইন থেকে অর্ডার দিয়েছিল।
আনন্দ ধরছে না মনে হয়।
হ্যাঁ আনন্দে ধরছে না একবার। মনা কিছু বলবে তুমি?
কি বলবো, এ মোনাকে আজকে ফার্স্ট জানুয়ারি কিছু খাওয়াতে বলো।
কিছু খাও, তোমার নতুন ফোন এলো আজকে।
খাওয়াতে তো হবেই। তো এখন বাজে বারোটা, আর আমাদের টিফিন সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, আর রান্নার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখো সমস্ত রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। একটু লেটও হয়ে গেল, আসলে চিকেন টিকেনগুলো পরিষ্কার করতেই সময় লেগে গেল। তো দেখো এখানে আলুটাকে কষানো হচ্ছে, আর চিকেনটা এখানে ম্যারিনেট হবে। আর চিকেনের জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, দেখো এখানে পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা।
আর রান্নাটা কি করছে দেখাও একবার।
আর আমাদের ফার্স্ট জানুয়ারি সম্পর্কে তোমার কোনো প্ল্যান আছে বলো?
প্ল্যান তো বাড়িতে হচ্ছে সব কিছু।
আর কিছু
বিকালের দিকে একটু বেরোতে পারি দেখি।
বেরোতে পারি তোমার প্রতি আমার কোনো ইয়ে নেই, বুঝলে তো? তুমি প্রতিদিন বলো বেরোবো, আর তারপর আর নিয়ে যাও না।
এই ঠান্ডায় বাইকে করে গেলে ছেলেটা ঠান্ডা লেগে যায় বলে আমি এখন বেরোই না।
হুম, তো হ্যাঁ, তো কি, তো চলো রান্নাটা এখানে হোক।
আর ও তো বাইক ছাড়া বেরোবে না তুমি জানো।
আর আমরা সবাই প্ল্যান করেছি আজকে ছাদে খাবো, তাই না?
হ্যাঁ
আজকে সমস্ত কিছু নিয়ে গিয়ে ছাদে খাবো, আর বছরের প্রথম দিন তো খুব মজা করেই কাটাবো, তাই প্ল্যান করেছি। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে বাবা কাল রাতে নিয়ে এসেছিল ক্ষীরমালাই, তো আমরা সবাই কাল রাতে খেয়েছি, সোহম খায়নি, তাই সোহমের ভাগেরটা এখানে রয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটা আমি সোহমকে এখন খাওয়াবো। সোহম ঘরে আছে, তোমাদের দেখাই। সোহম, তোমার জন্য এই দেখো দাদা কি এনেছে, ক্ষীরমালাই,
এটা খালি, এটা কি না,
খুব টেস্টি এটা, তুমি খাবে না? চলো আমি তোমায় খাইয়ে দিই, ঠিক আছে? তুমি হ্যাপি তো?
এটা কি কালার?
এটা এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট মানে
সোহম, তুমি তোমার বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার বলেছো? বলো, বলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
Tata bye bye.
Soham happy new year বলো।
Happy new year.
Good boy, আমাদের সোহম তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানিয়েছে। তো চলো সোহমকে আমি খাইয়ে দিই। তো এখন বাজে দুপুর দুটো, আর আমরা সবাই লাঞ্চ করতে বসেছি। আর মাকে বললাম যে চলো, মাকে বললাম যে চলো ছাদে যাই, কিন্তু মা গেল না।
আমরা
কি সোহম কি? তো সোহম ওখানে কার্টুন দেখছে, কার্টুন দেখো, এই তো দেখাচ্ছি। সোহম কার্টুন দেখো, আমরা খেয়ে নিই, ঠিক আছে?
হাই বলে হাই
হাই বলে দাও, গুড বয়। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সারি।
টাটা।
আর এখানে দেখো চাটনি, ডাল, এগুলো বাবার জন্য, বাবা তো চিকেন খাবে না। আর এখানে মা ডালের বড়া করেছে, আলু সিদ্ধ, আর এদিকে আছে আমাদের চিকেন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা বিকালবেলা, আর আমাদের সোহম একটু ঘুমিয়েছিল, একটু আগে উঠলো, আর উঠে ওকে শীতবস্ত্র সব পরিয়ে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। আর আমিও পরে নিয়েছি, কারণ প্রচন্ড ঠান্ডা, দুদিন যা ঠান্ডা পড়েছে, কি বলো হৈমন্তী?
শুধু শীত বস্ত্র পরিনি আমি, কেননা আমার ঠান্ডা করছে না।
সোহম তুমি কি করছো বাবা? তুমি
আর বছরের প্রথম দিন থেকে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর, কি বলবো বলার আর কিছু নেই।
আমি খেলা করছি খেলা করছি।
দাও মাম্মি চুলটা বেঁধে নিক দাও।
আচ্ছা আমি তো চুল বাঁধি এক্ষুনি দেবো না।
তো দেখো আমার চুল বাঁধা থেকে সোহমের চুল আছে যাচ্ছিল, আর আমি বিকালে ঘুম থেকে উঠে চুলটা বেঁধে নিচ্ছি আগে, তারপর বাইরে যাব। আর জামা কাপড়,
আর আমাদের চা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ চা খাওয়া কমপ্লিট করলাম, বিছানাতে বসে বসেই করলাম, ঠান্ডাতে আর বাইরে যাওয়ার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, তো তুমি হঠাৎ রেডি হচ্ছ, কোনো জায়গায় যাওয়ার প্ল্যান আছে নাকি তোমার?
কি আর বলবো, আমার এমনই বর কোথাও নিয়ে নিয়ে তো যাবে না, আর কিছু বলারও নেই আমার। মানে বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, সবারই তো প্ল্যানিং থাকে কোথাও না কোথাও বেরোয়, একটু বিকালে ঘুরতে যায়, কিন্তু আমার ভাগ্যে সেটা নেই, তাই জন্য আমি আর কিছু বলতে চাই না।
সোহম, এ সোহম বেড়াতে যাবি
হ্যাঁ কিছু করে।
বাইকে?
হ্যাঁ বাবা বই তো করে আবার হয় একটু বাবাই বাইকটা রেখে আসো বলো বলছে।
পাপার বাইকটা ভুকুর আওয়াজ হয়, তুমি যাবে না পাপার বাইকে?
হ্যাঁ যাবো যাবো,
যাবে? চলো তাহলে ঘুরে আসি, যাবে? তো দেখি দাঁড়াও কি করে সবাই। হৈমন্তী যাবে?
চলো মামি চল ঘুরতে চাই।
নিয়ে গেলে কেনা যায়। বন্ধুরা তোমরা একটু আমার বরকে বুঝিয়ে বলো যাতে আমাকে একটু ঘোরায় বেশি করে, তাই না?
তো দেখা যাক, দেখা যাক যেতে পারি নাকি, আর যদি যাই তোমাদের তো অবশ্যই দেখাবো।
মা চলো তুমিও ঘুরতে যাবো।
চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর কোথাও বেরোনো হয়নি, কেউ নিয়ে যায়নি আমাকে, তাই জন্য বেরোতে পারিনি। আর এত ঠান্ডা পড়েছে, বেরোবো বলেও বেরোতে পারলাম না প্রচণ্ড ঠান্ডার জন্য, তাই জন্য কি করবো, এইভাবেই ফার্স্ট জানুয়ারিটা কেটে গেল। আর শীত তো পড়েই গেছে, শীত মাঝামাঝি সময়, আর আমরা এখনও একবারও পিকনিক করিনি। তো সবাই মিলে প্ল্যান করছি যে কোনো একদিন খুব শীঘ্রই আমরা পিকনিক করব, তো সেই দিনটা তোমাদের অবশ্যই দেখাবো। আর মা সন্ধ্যাবেলা রুটি করে নিয়েছে, আর তো আমাদের আজকে চিকেন হয়েছিল, তো সেই তরকারি আছে, সেটা দিয়েই রাতে ডিনার হবে। আর এখন আমি ডাইনিংয়ে বসে আছি, আর ওদিকে মা বসে আছে। দেখো শীতে একদম জড়সড় হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছে।
আর ডাইনিং এ খুব ঠান্ডা লাগছে। আমি আর মা এখন একটু বসে গল্প করব, আর সোহম ঘরে একটু টিভি দেখছে, তো টিভি একটু দেখুক, তারপর আমি ওকে একটু পড়তে বসাবো। তো এটাই আমার কাজ এখন। তো চলো, তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর মা আর আমি এতক্ষণ বসে বসে গল্প করছিলাম। আর বসে বসে দেখো এগুলো কি শাক মা?
এগুলো হ্যাঁ হ্যাঁ।
বেতো শাক। তো বেতো শাক দেখো দাদাভাই নিয়ে এসেছিল আজকে সকালে বাজার থেকে। তো আজকে আর তো চিকেন হয়েছে বলে করা হয়নি শাকটা, দুয়াটি শাক আছে। তো মা আর আমি এখন বেছে নেবো শাকগুলো। দেখো শাকগুলো খুব সুন্দর, মানে খেতে দারুণ লাগে। দেখো দেখাই তোমাদের। আর ফ্রিজে রেখেছিলাম তো পুরো ঠান্ডা হয়ে আছে শাকগুলো। তো চলো মা ওখানে বাছছে আর আমিও বেছে নেবো শাকগুলো। সকালের দিকে তো খিচিবিচি থাকে, তাই জন্য এখন বেছে নেবো। দেখো শাকগুলো কি কত সুন্দর। তো চলো শাকগুলো বেছে নিই। বন্ধুরা এখন অনেকটাই রাত, প্রায় এগারোটা বাজে। আর কাঁদছো কেন সোহম?
আমার মিষ্টি মেশিন দিচ্ছে না।
মিস্ত্রি মেশিন দেবে, আর কান্না করো না।
ঠিক আছে মা।
তো সারাটা দিন আজকে ফার্স্ট জানুয়ারি আমার এইভাবেই কেটে গেল। আমার ইচ্ছার পূরণও হলো না, কোথাও ঘুরতে যাওয়াই হলো না, মনটাও ভালো লাগছে না, কি করব বলো, এইভাবেই আমার ফার্স্ট জানুয়ারি কাটলো।
হ্যালো গাইস,
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো tata, good night.
tata, good night মা।